নমস্কার, Malati Selai Trening Center সবাইকে স্বাগত। আজকে আমরা শিখব গোল কাট সায়া কিভাবে কাটিং করতে হয় আর কিভাবে সেলাই করবে সেটাও তোমাদেরকে আজকে দেখাবো। তো এর আগে হচ্ছে কি আমি ছ কাট সায়া কাটিং দেখিয়েছি তোমাদের, তোমরা হয়তো দেখে থাকবে। যারা দেখোনি তা আমি লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে দিচ্ছি, ওখান থেকে কিন্তু তোমরা ছ কাট সায়া কীভাবে কাটিং করতে হয় সেটা শিখে নিতে পারবে। তো আজকে আমরা গোল কাট কাটিং শিখবো। তো এর জন্য এখানে দেখো, এই যে আমি সায়ার ফ্যাব্রিক নিয়েছি, এটা সুতির, কিন্তু পিওর সুতির না, এখানে একটু ভয়েল মিক্স আছে কাপড়টাতে, আর এখানে দেখো লাল ফোঁড়ও আছে। তো যাই হোক, এটা আমার কাস্টমারের যেহেতু কাপড় সেহেতু আমার অত মাথা ব্যথা নেই, সে যেটা দিয়েছে সেটা দিয়েই তৈরি হবে। তো যদি শিখতে চাও তোমাদের কাছে একটাই অনুরোধ, পুরো ভিডিওটা মন দিয়ে দেখবে, খুবই সহজভাবে তোমাদেরকে বোঝাবার চেষ্টা করব। এটা সম্পূর্ণ নতুনদের জন্য, যারা নতুনরা তাদের অনেক ধরনের সমস্যা হয়, তো তারা একবার ভিডিওটা দেখলে তারা খুবই সহজেই কিন্তু সায়াটা বানাতে পারবে। তো সেইভাবেই দেখাবো। তো যদি ভিডিওটা দেখার পরে যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক করবে, শেয়ার করবে। তাহলে চলো শুরু করা যাক। তো এগুলোকে এখান থেকে সরিয়ে নিয়ে আগে, কারণ এটা কাপড়টা পাততে হবে। তো এই কাপড়টা দেখো চার ফোল্ডে আছে, এইভাবে লম্বায় যেরকম ভাঁজ থাকে কাপড়ে সেরকমই আছে। তো এই কাপড়টা আগে আমি তোমাদের মেপে দেখিয়ে দিই যেটা কতটা আছে। তো এখান থেকে দেখো এটা 38 হচ্ছে, 38 মানে এটা পুরো 2 মিটারও নয়, 2 মিটার থেকেও কিন্তু 4 ইঞ্চি কম আছে। একটা শেয়ার জন্য মিনিমাম আমাদের 2 মিটার দরকার। আর এর বহরটাও দেখো, বহরটাও অনেক ছোট, 34 ইঞ্চি এর বহর আছে। আর আমার যে এটা তৈরি করতে হবে, এটা কোমর হচ্ছে কি আমার থাকবে 34 আর তোমার লেন্থ হবে 36। তো সেই হিসাবে এটা চলো দেখি যে কিভাবে এটার কাটিংটা করা যেতে পারে এই মাপ অনুযায়ী, যেটা বললাম আমি 34 লম্বা, 34 কোমর আর 36 লম্বা। তো তার জন্য এখানে আমি কাপড়টাকে ঘুরিয়ে এইভাবে নিলাম, আর এটাকে একদম কানা বরাবর এরকম সমান করে পেতে নেব আগে। যেমন লম্বা আছে লম্বাই রাখবো। গোল কাট সায়ার কাটিং খুবই সোজা, খুবই সোজা গোল কাট সায়ার কাটিং। তো এইভাবে নিলাম, নিয়ে এবারে আগে এর লেন্থটাকে বের করে নেব। তো এর লেন্থ হচ্ছে কি আমার যেহেতু 36, 36-এর মধ্যে আরও 1 ইঞ্চি সেলাই মার্জিন নেব, নিয়ে আর এটাকে এখান থেকে কেটে নেব, ঠিক আছে। এবারে এর যে উপর থেকে, এটা আমি খোলা দিক থেকে কিন্তু মাপটা নিচ্ছি, উপর দিকে ভাঁজটা আছে, তাহলে উপর দিকে যে কাপড়টা বেরাবে সেটা গোটা কাপড় বেরাবে, ঠিক আছে। এইটা মাথায় রাখবে, এই যে গোটা কাপড়টা কিন্তু আমরা ওপাশ থেকে কেটে নেব। তো আমরা খোলা দিক থেকে এই মাপটা কিন্তু নিচ্ছি। তো এইভাবে কিন্তু আমি 37-এ দাগ দিচ্ছি, এইভাবে দিয়ে এই দাগটাকে আগে লম্বা করে এইভাবে টেনে নেব।
নিয়ে আর এখান থেকে কিন্তু এটা কেটে বের করে নেব। এটা আমি ভাঁজ করে ছোট করে নিলাম যাতে এটা কাটতে সুবিধা হবে। তো এবার এখান থেকে এটা কিন্তু সোজা এইভাবে কেটে নেব। তো এইভাবে কেটে নিলাম। নেওয়ার পরে এখানে কাপড়টা দেখো এই যে খুলে নিলাম। এবার দেখো চওড়া কাপড়টা বেরিয়ে গেল, যেহেতু আমরা ভাঁজের দিক থেকে এটা কেটে বের করেছি। আর এর মাপটা দেখো, এর চওড়াটা আছে 4 ইঞ্চি, আমাদের দরকার কিন্তু 5 ইঞ্চি। তো এখানে 4 ইঞ্চি আসছে, তো সেহেতু আমাদের কোমর পট্টিটা 2 ইঞ্চির জায়গায় 1.5 ইঞ্চি হবে, তো তাতে অসুবিধা কিছু হবে না। আর এর যে লম্বাটা দেখো, এর লম্বাটা পুরো 34, পুরো 34 আছে। ইয়ানি কি এই যে কানাগুলো মুড়তে হয়, তো এই কানাগুলো আমরা মুড়লে হবে না। তো এদিকে পাড় আছে, অসুবিধা হবে না। আমরা যেমন এই পাড় আছে যেহেতু সেহেতু এরকমই থাকবে। এটা পুরো পারফেক্ট আমাদের কোমর পট্টি রেডি হয়ে গেল মনে করো। আর এই হচ্ছে আমাদের এটা ঘেরের দুই দিকে সামনে পিছনে দুই দিকে দুটো পার্ট, এটা ঘেরের কাপড়টা। তো এই আমাদের কিন্তু কাটিং হয়ে গেল। গোল কাটের সায়ার কাটিং একেবারে সোজা কাটিং। তো এবার আমরা কি করব, এই ঘেরের কাপড় দুটো হচ্ছে কি একসঙ্গে আমাদের সেলাই করে নিতে হবে। তো এটা একটা এরকম রাখলাম, সোজা উল্টো দেখে নেবে কাপড়ে। নেওয়ার পরে তার উপরে এই যে আরেকটা রাখবো এইভাবে রেখে, আর একদিকের কানা থেকে এই যে লম্বায় আর কি এইভাবে কিন্তু এই একটা কানাই সেলাই করে নেব। তো এই দেখো আমি সেলাই করে নিয়েছি, এই যে নিলে এটা একসাথে কিন্তু লম্বায় পুরো জোড়া হয়ে গেল। এইভাবে দুটো একসাথে এইভাবে কিন্তু জোড়া হয়ে গেল, কেন আমাদের কুচি দিতে হবে। এবার আমরা যে কোমর পট্টিটা নেবো, আর এর মাঝখানে হচ্ছে কি দাগ মেরে নেবো। এইভাবে মাঝখানটা এইভাবে দাগ মেরে নিলাম দুই দিকে। আর এরও কিন্তু এখানে যে সেলাইটা, এর হচ্ছে এটা মিডিল, সেহেতু এখানে আর দাগ মারলাম না, কারণ এর সেলাইটা করা আছে, এটাই হচ্ছে এর মিডিল পোর্শন। সেহেতু এতে হবে কি আমাদের এটা ইয়ে থাকবে যে এই মিডিল পোর্শন থেকে মিডিল পোর্শনটা যখন আমরা জয়েন্টে রাখবো, যে তাহলে এটা ইয়ে থাকবে যে এই মিডিল পোর্শন এসে গেছে মানে এই সামনের দিকে এতটাই আমাদের কুচি যাবে আর পিছন দিকে এতটাই আমাদের কুচি যাবে। আর এই কানায় কানায় কিন্তু এইভাবে রাখবো, একদম দুটো কানা কিন্তু এইভাবে একসাথে রেখে আর এখানে কিন্তু পিন মেরে নেব, ঠিক আছে। সব থেকে সহজ ভালো জিনিস যেটা নতুনদের জন্য তো এটা খুবই দরকার। এইভাবে তোমরা পিন মেরেই করবে, এটা কিন্তু খুবই সহজ আর খুবই সুন্দরভাবে এইভাবে তৈরি হয়ে যায়। তো এই মিডিলটা যেটা, এই মিডিলটা কিন্তু এই সেলাইটা কিন্তু এই মিডিলে দাগের কাছে থাকবে। আর এই যে বাকি কাপড়গুলো, এইগুলো হচ্ছে কি আমাদের এখানে কুচি দিয়ে কিন্তু এটা পুরো মেকআপ দিতে হবে, ঠিক আছে। তো দেখো আমি কিভাবে কুচি দিচ্ছি। তো সায়ার কুচি কিন্তু ছোট ছোট দেওয়া হয় না, চওড়া করেই দেওয়া হয়। মিনিমাম 1 থেকে 1.5 ইঞ্চি কুচি হবে, আর দূরত্বটাও কিন্তু ওরকম 1-1.5 ইঞ্চি দূরে দূরে হবে। এবার কতটা কাপড় তোমার সেই অনুযায়ী কিন্তু সেটা তোমাকে সেই মতো কিন্তু তুমি 1 ইঞ্চি রাখতে পারো, 1.5 ইঞ্চি রাখতে পারো, 2 ইঞ্চি রাখতে পারো গ্যাপ, সেটা কাপড় অনুযায়ী সেটা কিন্তু আবার নিজেদের বুঝে নিতে হবে যে আমার কটা এখানটায় কুচি দিলে আমার ঠিকঠাক আসবে, সেই মতো কিন্তু এরকম দেবে। তো দেখো আমি এইভাবে কুচি দিয়ে দিয়ে এইভাবে কিন্তু এই পট্টির উপরে কিন্তু এইভাবে বসিয়ে যাচ্ছি। এটা সব থেকে সহজ উপায়, যারা নতুন তারা কিন্তু এইভাবে করবে, দেখবে একদম পুরো পারফেক্টভাবে পুরো প্রফেশনালিভাবে কিন্তু জিনিসটা তৈরি হবে ফিনিশিংয়ের সঙ্গে। না তো নিজে করতে যাবে এমনি যে না এসব করবো না, তখন কিন্তু দেখবে একদিকে বেশি কুচি হয়ে গেছে, একদিকে কম কুচি হয়ে গেছে, বারবার খুলতে হবে, ওটা আরও বেশি ঝামেলার কাজ। তো এইভাবে কিন্তু একবার পিন মেরে সেট করে নিলে জিনিসটা সুন্দর পারফেক্ট তৈরি হবে। আর যে কোনো কাজ যতটা পারবে চেষ্টা করবে ফিনিশিংয়ের সঙ্গে করতে, কারণ যে কাজটা তুমি করছো সেটা যদি ফিনিশিং না হয় সেটা কিন্তু একদমই ভালো লাগে না। আর কাস্টমার কিন্তু তোমার ফিনিশিংয়ের জন্যেই কিন্তু সেই কাস্টমারটা তোমার কাছে বারবার রিপিট আসবে, এটাও মাথায় রাখবে। তো দেখো এই যে মিডিল পোর্শন কিন্তু চলে আসলো, এদিকে যে যতটা ছিল কুচির সব কিন্তু আমি এদিকে এই কুচি দিয়ে দিয়েছি, আর এই কিন্তু মিডিল হয়ে গেল, এটা পুরো একদিকেরটাই চলে এসছে। এবার ওইদিকে যে কাপড়টা আছে এটাও কিন্তু সেম একইভাবে কিন্তু আমাদের এইভাবে কিন্তু এই পাশটাতেও আমাদের কুচি দিয়ে এইভাবে নিয়ে যেতে হবে। তো এই পাশটাও কিন্তু সেম এই একইভাবেই কিন্তু কুচি দেবো। ওই জন্য মিডিলটা রাখলে কি হয় এটা বোঝা যায় যে পুরো মিডিলে মিডিলে মিলে গেল, মানে আমার এদিকে এতটা কুচি হয়ে গেছে, এবার ওদিকে বাকি কাপড়টা আমাকে এই পাশটাতে কুচি দিতে হবে। তো একইভাবে কিন্তু এ পাশটাতেও কিন্তু কুচিগুলো ফেলে নেব। তো একইভাবে দেখো আমি এদিকটাও কিন্তু পুরো কুচি ফেলে নিলাম, আর এদিকেও কিন্তু পুরো কানায় কানায় কিন্তু এইভাবে কিন্তু রাখতে হবে, পুরো পট্টির এইভাবে কিন্তু কানায় কানায় যেন থাকে, কোনোটা কম বেশি যেন না থাকে। তো এইভাবে পুরোটাই কিন্তু এই যে পিন মেরে নিলাম, দেখতেই পাচ্ছ আমি তোমাদের এটা এইভাবে। এবার এই যে পট্টিটা আছে, এবার এর উপরে হচ্ছে কি আমাদের সেলাইটা করে নিতে হবে। আমি তোমাদের পাঁচভাবে দেখাই তাহলে পুরোটা বুঝতে সুবিধা হবে। তো এইভাবে দেখো কি সুন্দরভাবে এই যে কুচি ফেলে নিয়েছি, এবার শুধু জাস্ট এর উপরে কিন্তু আমরা সেলাইটা করে নেব।
তো দেখো এই যে আমি সেলাইটা করে নিয়েছি এইভাবে, কত সুন্দরভাবে এই যে সেলাইটা হয়ে গিয়েছে। এবার এই পট্টিটাকে বাইরের দিকে নিয়ে আসলাম, আর এই যে সেলাইয়ের যে মুখটা এইটা কিন্তু এরকম উপর দিকেই থাকবে, এইভাবে কিন্তু উপর দিকেই এরকম চেপে বসিয়ে দিতে হবে। এইভাবে দেওয়ার পর এই পট্টিটা কিন্তু এবার আমরা এর উপরে মুড়বো, তার জন্য আবার আমাদের পিনটা লাগবে। আর এইটা তো অবশ্যই তোমরা পিন মেরেই কাজটা করবে, নাহলে তোমরা ফিনিশিং আনতে পারবে না। তো দেখো প্রথমে হাফ ইঞ্চি ছোট্ট করে মুড়ে, আর এই যে আমরা সেলাইটা দিয়েছি শুধু জাস্ট এই সেলাইটা ঢাকা দিয়ে এই মুখটাকে এখানে রাখতে হবে, এইভাবে রেখে এখানে পিন মেরে নেব, ঠিক আছে। যে সেলাইটা আগে দিলাম আমরা কুচির সেলাই, শুধু জাস্ট এই কুচির সেলাইটাকে ঢাকা দিয়ে তার উপরেই হচ্ছে কি এটা এইভাবে পিন মেরে নেব, রেখে পিন মেরে নেব। তো এইভাবেই কিন্তু ফের পরপর কিন্তু পুরো লাইনে এরকম পিন মেরে নেব। এটা বারবার বলছি এরকম পিন মেরেই কাজটা করবে, না হলে কিন্তু কোনো দিন তোমরা কোমর পট্টি ফিনিশিং আনতে পারবে না, পুরো পাক খেয়ে যাবে। তুমি যদি ডাইরেক্ট মুড়ে করতে যাও নতুনরা পুরো পাক খাইয়ে ফেলবে, দেখতে একদম বাজে লাগবে। তো এইভাবে দেখো মানে যেখানে ভাঁজ ফেলবে সেখানেই এ করবে, এ নয় যে তুমি এদিকে একটু ঢিলা লাগছে আমি টেনে এদিকে সরিয়ে নিয়ে যাই, ওটা করবে না, তাহলে কিন্তু ওই টেনেই যাবে। তো এইভাবে কিন্তু পুরো কানাগুলোকে সমান রেখে এইভাবে পিন মেরে নিতে হবে। এইভাবে পিন মেরে নেওয়া হলো, পুরো কানাগুলো যেন একদম সমান থাকে, এইভাবে কিন্তু পিন মেরে নিতে হবে। তো এইভাবে দেখো পরপর আমি কতগুলো পিন মেরে নিলাম, নিয়ে এবার এই যে পিন মেরে নিয়েছি, এবার হচ্ছে কি এই পুরো কানা ধরে কিন্তু এই সেলাইটা আমাদের করে নিতে হবে। এখানে আরেকটা জিনিস আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, এইভাবে সেলাইটা যাবে, তার সাথে এখানে আমি দাগ করে দিচ্ছি। একটা সেলাই তো হচ্ছে আমাদের একদম এই কানার দিকে যাবে, আর তারপরে দু সুতো উপরে ফের আর একটা সেলাই যাবে, এরকম পরপর দুটো সেলাই কিন্তু এরকম সমানে কিন্তু আমাদের করে নিতে হবে। তো দেখো আমি এই যে দুটো সেলাই এভাবে টেনে নিয়েছি, আর এই যে কত সুন্দরভাবে কিন্তু বসে গেল। তো এটা হচ্ছে আমাদের সোজা দিক, ঠিক আছে। তো সোজা দিক এটা আমাদের। এবার শুধু জাস্ট এইটাকে এইভাবে কিন্তু ভাঁজ দিয়ে নেব, মানে উল্টো দিকটা আমাদের বাইরের দিকে চলে আসলো, এইভাবে ভাঁজ দিয়ে নেব। নেওয়ার পরে কোমরের দিক থেকে আমাদের মেপে দেখে নিতে হবে, এইভাবে একদম সমান করে ধরে নিতে হবে। নিয়ে আর এই কোমরের দিক থেকে 5 ইঞ্চি মতো আমাদের ছেড়ে দিতে হবে। তো এখান থেকে দেখো এইভাবে 5 ইঞ্চি এখানে দাগ মেরে নেবে, এই 5 ইঞ্চি ছেড়ে দিয়ে তারপর এখান থেকে কিন্তু কোমরের দিকে সেলাই যাবে না, এখান থেকে এই নিচের দিকে কিন্তু এইভাবে চলে যাবে। দুটো যে কাপড় আছে এই যে এই দুটো কাপড় একসঙ্গে ধরে এখান থেকে টানা একটা সেলাই কিন্তু এইভাবে চলে যাবে।
তো এই দেখো আমি এখানে সেলাইটা করে নিয়েছি এইভাবে। এই যে আমাদের কোমরের দিকে এটা খোলা এরকম থাকবে। তো এইভাবে কিন্তু আমাদের সাইডের সেলাইটাও হয়ে গিয়েছে। এবার আমরা নিচের যে মোড়াটা, সেই মোড়াটা করব। তো এখানে দেখো একটু ছোট বড় আসছে, এখানে একটু হালকা একটা কাপড় ছোট বড় আছে। তো যেটা ছোট বড় আছে ওইটা একটুখানি প্রথমে ছেঁটে নেব, তাহলে মোড়াটা সমানভাবে কিন্তু হবে। তো এইভাবে কিন্তু যেটা ছোট বড় আছে কাপড়টা এটাকে আগে সমান করে নিলাম। এইভাবে নেওয়ার পরে এটাকেও কিন্তু পিন মেরেই কাজটা করব আমরা। তো এবার যেহেতু আমাদের এখানে কাপড় লেন্থে শর্ট আছে, সেহেতু খুবই সামান্য দু সুতো মতো প্রথমে মুড়ে তারপরে হচ্ছে কি ওই 1 ইঞ্চির কাছাকাছি এরকম কিন্তু 0.75 ইঞ্চি মতন আর একটা ফোল্ড করে নেব। এইভাবে কিন্তু পিন মেরে নেব। প্রথমে দু সুতো মতো ফোল্ড করে তারপরে 0.75 ইঞ্চি মতন এইভাবে ফোল্ড করে মুড়ে নেব, নিয়ে আর পিন মেরে নেব। তো এটা কিন্তু আগে পিন মেরে নিলে তাহলে কিন্তু পরে এটা কাজটা তাড়াতাড়িও হয়, ফিনিশিংয়ের সঙ্গেও হয়। টেরা ব্যাকা কোনো দিকে চওড়া কোনো দিকে সরু এরকম জিনিসটা হয় না, সমানভাবেই হয়। আর এখানে একটা জিনিস দেখো, এই যে সেলাইয়ের মুখ আছে আর এখানটা সেলাইয়ের মুখের কাছে যেহেতু পাড় আছে, একসাথে মুড়লে কিন্তু মোটা হয়ে যাবে, সেহেতু এই সেলাইটাকে এইভাবে খুলে এরকম ছাড়িয়ে দিয়ে তারপরে কিন্তু এই ফোল্ডটা করবে, তাহলে কী হবে এখানে বেশি মোটা হবে না, সেলাইটা ঠিক মতন যাবে। তো এইভাবেই কিন্তু এটা করে এইভাবে রাউন্ডেই কিন্তু এইভাবে পুরোটাতেই পিন মেরে এইভাবে কিন্তু সেট করে নেব। তো এইভাবে দেখো আমি পুরোটা পিন মেরে নিয়েছি। এবার কিন্তু এটা সেলাই করে নেবো। তো দেখো এইভাবে কিন্তু এই যে পুরো কানা দেখতে পাচ্ছ, পুরো সেলাই করে নিয়েছি। এই যে ফিনিশিংয়ের সঙ্গে এইভাবে কিন্তু চলে এসেছে আমাদের সেলাইটা। আর এরই সাথে কিন্তু আমাদের সায়াটা কমপ্লিট। এটাকে আমি সোজা করে নিচ্ছি। এর মধ্যে শুধু একটা জিনিস কি হলো যে কাপড়টা শর্ট থাকার কারণে আমাদের যে দড়ির কাপড়টা কিন্তু একদমই বেরালো না। তো দড়ি আমাদের আলাদা যে কোনো কাপড় ম্যাচিং কাপড় থাকলে সেটা দিয়ে কিন্তু আমরা বানিয়ে নিতে পারবো, না হলে রেডিমেড এমনি পাওয়াই যায়, সেই দড়ি কিন্তু লাগালে হয়ে যাবে। তো এই হচ্ছে আমাদের কমপ্লিট সায়া রেডি হয়ে গেল। আশা করছি তোমরা ভালো মতো বুঝতে পেরেছো। যদি কোনো জায়গায় কিছু বুঝতে না পেরে থাকো তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করবে যে এই জায়গাটা বুঝতে পারলাম না, আমি কিন্তু অবশ্যই তোমাদের সেই কমেন্টে রিপ্লাই করব আমি, যে কি করবে না করবে। তো আজকের এই অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।